ডক্টর ইউনুসকে বর্তমান সেনাবাহিনী নিজেই মনে করেন গৃহবন্দী করে রাখছে।
সেনাপ্রধান কি জানে গৃহবন্দী করে রাখছে সেনাপ্রধান?
এক কোটি মানুষ ঘেরাও করবে যমুনা।
এমন দৃশ্য নিঃসন্দেহে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কিছুটা লজ্জাজনক।
এদিকে ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আবারও তাণ্ডব শুরু হয়েছে। সেনাপ্রধান বাধ্য হয়েছেন কঠিন একটি সিদ্ধান্ত নিতে। ডক্টর ইউনুস এখন তুপের মুখে আছেন আওয়ামী লীগের কপাল কুলাতে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বর্তমান আমাদের বাংলাদেশ এই সেনানিবাসকে কেন্দ্র করে চার দোকান থেকে শুরু করে আপনার মিটিং বা সব জায়গায় বর্তমান একটাই প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশ সেনানিবাসে কি হচ্ছে?
এই সেনাপ্রধান হয় আজকে আমাদের শরীরে বুলেটে যাত্রা করবেন, নয়তো আমাদের শরীরে আজকে ইউনিফর্ম তুলে দেবেন। আমাদের খাবার কিছু আছে কিনা সেনাপ্রধান কি জানে?
প্রত্যেকে প্রতিবাদ সমাবেশ করতে হবে, প্রতিবাদ মিছিল করতে হবে এবং বাংলাদেশটাকে এই গণশত্রুর হাত থেকে মুক্ত করতে হবে।
শেখ হাসিনার আমলে অনেক পুলিশের চাকরি গেছে, র্যাবের চাকরি গেছে, আর্মির মধ্যেও গেছে। আর্মি ক্ষমতা নিয়ে যাবে, ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে যাবে। ওয়াকার সাহেবকে নিয়ে আমার মনে হয় গত দুই তিন দিন এত বেশি কথা হচ্ছে, মানে এই ক্ষমতা নিয়ে নিল, এই ক্ষমতা নিয়ে নিল।
বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে, সেনাবাহিনীর প্রত্যেকটা শ্রেণীর সদস্যরা জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে অবস্থান করছে।
চেষ্টা করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা করছেন এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি তিনি চলে যাচ্ছেন এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম প্রকৃতপক্ষে কিন্তু দুই থেকে তিন গুণ বেড়ে গিয়েছে, যেটি বাস্তবতার সম্পূর্ণ উল্টো।
এক কোটি মানুষ মির্জা আব্বাস আর মির্জা ফখরুলের নেতৃত্বে তারা ডক্টর ইউনুসের যমুনা ভবন ঘেরাও করতে রওনা করে দিবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো একটু চোখ কান খোলা রাখবেন।
একদিকে আওয়ামী লীগকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনুসের উপর কঠিন প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরেই সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে অনেকে সমালোচনা করছে। আপনারা জানেন যে সেনাপ্রধানের বিভিন্ন কার্যক্রম এবং এরই সাথে অনেকে রাষ্ট্রপতিকেও জড়িত করতেছে। গাইজ, আপনারা এইটাও দেখতেছেন যে গতকাল থেকেই ডক্টর ইউনুসের বাসভবনের সামনে যে চাকরিচ্যুত সেনাবাহিনীর যারা মানে কর্মরত ছিল তাদের ফ্যামিলিরা কিন্তু ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আন্দোলন করতেছে এবং সেই আন্দোলন থেকেও অনেক তথ্য আসতেছে এবং তারা মানে সেনাপ্রধানের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে। গাইজ, আপনারা জানেন যে আওয়ামী লীগও কিন্তু বিভিন্ন পরিকল্পনা করতেছে, তারা কিভাবে দেশের মধ্যে আক্রমণ করবে বা আন্দোলন করবে এবং ডক্টর ইউনুসকে পদত্যাগ করাবে, তারা আবারও ক্ষমতায় আসবে। এইসব নিয়েও কিন্তু অনেক কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে স্পষ্টভাবে ক্লিয়ার হতে পারবেন।
এক কোটি মানুষ ঘেরাও করবে যমুনা, এনসিপি বলে আমরা কাউরে কমু না। আরে বেটা, তোরা কইলে ক, না কইলে না ক, তোদের কয় কি আহে যায় নাকি? হ্যাঁ, তোদের কয় কি আহে যায়? দর্শক বন্ধুরা, breaking news, সেটি হচ্ছে আপনার মির্জা আব্বাস, মির্জা ফখরুল, তাদের একই ঘোষণা, নির্বাচনকে কেন্দ্র করে আপনার যমুনা ঘেরাওর ঘোষণা কোটি মানুষের। এটা কি সামাল দিতে পারবে ডক্টর ইউনুস? যেদিকে ডক্টর ইউনুসকে বর্তমান সেনাবাহিনী নিজেই মনে করেন গৃহবন্দী করে রাখছে, তিনি নজরবন্দিতে আছে, এটা কি পারবে এখন? কথা হচ্ছে বর্তমান এনসিপি কে নিয়ে ধরা পড়ছে যমুনা। এনসিপি বলে আমি আওয়ামী লীগ আর বিএনপি কে আব্বা কমু না। কয় আব্বা কেল্লেগা কবি না? কয় আমার আব্বা তো জামাত আর পাকিস্তান। আরে বেটা তোরে আব্বা ডাকাই ছাড়ুম। কে কয়? মির্জা আব্বাস। আর উল্টো দিকে নাহিদ আর আসিফ কি কয়? কন আমাকে হ্যাডাম আছে। কি এর হ্যাডাম? আরে আমাকে ইউনুস, ইউনুস। কয় কোন ইউনুস? আরে সুদখোর ইউনুস। কয় কি করছে? কয় আমাকে ক্ষমতা দিয়ে দিব, আমাকে এমপি বানাই দিব, মন্ত্রী বানাই দিব, বিএনপি যতই কোক এক কোটি মানুষের ঘোষণা দিব, এদিকে আমরা তো আরেকটা চাল চাচ্ছি। কয় মিয়া কি চাল দিছেন? কয় আরে জানেন না? কয় না না, কি হইছে? আরে হইছে কি, শেখ হাসিনার আমলে ওই যে আওয়ামী লীগ শত শত যে সেনাবাহিনী কর্মীদের পাকিস্তানি পন্থী এদের যে বহিষ্কার করছে না, কয় হ। কয় আমাদের ইউনুস আর জামাত বুদ্ধি দিছে। কয় কি বুদ্ধি? কয় এদেরকে লেলাই দিবার লেগা, রাজপথে নামাইবার লেগা, যাতে বিএনপি সুযোগ না পায় এদের কারণে রাজপথে নামার জন্য। বুঝতে পারলেন? এই হচ্ছে বর্তমান এনসিপির ঘটনা। মনে করছে কেউ জানবো না, কিন্তু আসল খেলা তো বর্তমান খেলবে এখন বিএনপি। আমি আওয়ামী লীগের সমর্থককারীদের বলতে চাই, আপনারা সবাই বিএনপির এই কর্মসূচির সাথে জড়িয়ে যাবেন প্লিজ, যে কোনোভাবে জড়িয়ে যাবেন নির্বাচনকে কেন্দ্র করে। কারণ বিএনপি এই নির্বাচনে আওয়ামী লীগকেও ফিরাতে চায়। বিএনপি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে না। আপনার এক কোটি মানুষ মির্জা আব্বাস আর মির্জা ফখরুলের নেতৃত্বে তারা ডক্টর ইউনুসের যমুনা ভবন ঘেরাও করতে রওনা করে দিবে ইনশাল্লাহ, দেখতে পারবেন অচিরেই। এটা কালকেও হতে পারে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো একটু চোখ কান খোলা রাখবেন, যখনই দেখবেন যে বিএনপি আপনার রাজপথে নেমে গেছে, আপনারাও তাদের সাথে নেমে যাবেন কাঁধে কাঁধ মিলিয়ে, বুঝতে পারছেন? একটু যদি আহ রাগ যদি থেকেও থাকে সাইডে রেখে কি করবেন, দেশের সার্বভৌমত্বর জন্য ভাই হলেও বর্তমান একত্রে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নামতে হবে। ওই যে একটা কথা আছে না যে নেত্রীর থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, বোঝেন নাই? বর্তমান হয়ে গেছে দেশ বড় ভাই।
খুবই স্পর্শকাতর একটি বিষয়, খুবই গুরুত্বের সঙ্গে কিছু কথা বলতে চাই। সেনাবাহিনীকে বিতর্কিত করতে কিংবা সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে নানান ধরনের চক্রান্ত চলছে, সে কথা আমরা সবাই জানি। এবং নতুন করে আওয়ামী লীগের শাসন আমলে যেসব সেনা সদস্য চাকরিচ্যুত হয়েছেন অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তাদের একটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আন্দোলন, তার মধ্য দিয়ে আমরা ভয়ঙ্কর কিছু ইঙ্গিত পাচ্ছি। প্রথমেই বলতে চাই, অবশ্যই অবশ্যই যদি কোনো সেনা সদস্য অন্যায়ভাবে চাকরিচ্যুতির শিকার হন কিংবা বাধ্যতামূলক অবসরে কাউকে পাঠানো হয়, তাদের সবারই যে কারোরই প্রতিকার পাওয়ার উপায় আছে এবং তারা অধিকার রাখেন। কিন্তু যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে কিনা এবং এই এবং এই আন্দোলনকে সামনে রেখে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার একটি নতুন চক্রান্ত কিনা, সেটি আমাদের একটু বোঝা দরকার। আমি কিছু তথ্য প্রমাণ দিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে কথা হচ্ছে যে এই সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন। প্রথম কথা হচ্ছে এই সেনা সদস্যরা, সাবেক সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন? বিশেষ কোনো রাজনৈতিক দলের ইন্ধনে এই আন্দোলনটি হচ্ছে কিনা সেটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারা যে চার দফা দাবিতে আন্দোলন করছে, সেই চার দফা দাবি হয়তো আপনারা অনেকেই জানেন, তারপরে একটু বলি আপনাদের সামনে। এক নম্বর, চাকরিচ্যুতির সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল। যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয় তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থায় শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল ফর্টি ফাইভ সংস্কার করতে হবে। এবং শনিবার গ্রেপ্তার হওয়া এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে। এই হচ্ছে চার দফা। এখন এই চার দফা দাবিতে তারা রোববার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন। সেনা সদর থেকে খুব কুইক রেসপন্স করা হলো। ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে গেল তাদের সঙ্গে কথা বলতে, এবং প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হলো যে আপনাদের আবেদন সেনা সদরে জমা দিন।
এই সেনাপ্রধান হয় আজকে আমাদের শরীরে বুলেট দিয়ে ঝাঁঝরা করবেন, নয়তো আমাদের শরীরে আজকে ইউনিফর্ম তুলে দেবেন।
আমাদের অনেক যাচাই বাছাই করে এখানে নিয়ে আসছে, কিন্তু চাকরিচ্যুত করার সময় কেন তারা যাচাই বাছাই করলো না?
আমাদেরকে একের পর এক নাটক করতেছে। ভাই, আমরা ভুক্তভোগী, আমাদের খাবার কিছু আছে কিনা সেনাপ্রধান কি জানে?
গৃহবন্দী করে রাখছে সেনাপ্রধান। যে আওয়ামী লীগ আরো নয় মাস আগে আমাদের জনসাধারণকে যেরকম গুম করতো, সেনাপ্রধান সেম তার মধ্যে আচরণগুলো চলে আসছে।
আপনারা নয় মাস ধরে নয় ছয় করেছেন, নয় মাস ধরে আপনাদের কথা আমরা শুনেছি, আপনারা নষ্ট করে করতেছেন।
আজকে আপনার শরীরে ইউনিফর্ম আছে, গতকালকে আমার ছিল, আজকে কেন আমি বঞ্চিত? আমি তো দেশপ্রেমের শপথ দিয়েছিলাম। আমরা সৈনিক, শপথ নিয়েছি, জল স্থল যেখানেই যাইব আদেশ করা মাত্রই যাইতে বাধ্য থাকিব।
মরতে ভয় পাই না।
এই শপথ গ্রহণ করে বলতেছি যে এই সৈনিক মৃত্যুর ভয় পায় না, কখনো পাবেও না। এখন বর্তমান যারা আছে তারা যুদ্ধের জন্য ভয় পায়, কিন্তু সহযোদ্ধা যারা চাকরিচ্যুত আছে তারা ভয় পায় না। এই গাড়ি, এই গাড়ি একজনের কেন, এখানে যতগুলো সহযোদ্ধা আছে সবার বুকের পথ উঠে যাবে, কিন্তু একজনে এক চুল পরিমাণ সেই জায়গা চ্যুত হবে না।
তারা বলছেন তোমাদের আর রাস্তায় নামার প্রয়োজন নেই, আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছি এবং এ ব্যাপারে সেনাপ্রধানও ওনার জায়গা থেকে যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন। আমরা হয়তো বা ভুলভাল জেনেছি সেনাপ্রধান সম্পর্কে, অনেক কিছু অনেকে ভুলভাল বলে ফেলেছি, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে সেনাপ্রধান তার জায়গা থেকে আমাদেরকে অবশ্যই ওয়েলফেয়ার দেবেন এবং এটা বলেছেন। এখন বিষয় হচ্ছে এখানে অনেক দুষ্কৃতিকারী থাকবে যারা বিশৃঙ্খল করার চেষ্টা করবে। তা আমার কাছে মনে হচ্ছে তারা যেহেতু দুই দিন পরে প্রথম ধাপের একটা সুরাহা দেবেন, আমার কাছে মনে হচ্ছে অবশ্যই তারা একটা কিছু দিবেন।
আমাদের একটাই দাবি, আমরা এখানে একটা দাবি নিয়ে আসছি। এই দাবিটা আমরা নয় মাস আগেও আমাদের এখানে অনেক লোক আসছে, নয় মাস আগেও এখানে অনেক লোক আসছে এই দাবিটা নেওয়ার জন্য, কিন্তু এই দাবি আমাদের বলছে, বলা হয়েছে যে এটা তারা দেখবে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো কিছু দেখে নাই। আমরা আবারও এখানে আসছি, আজকেও তাদের কথা আরো তিন মাস সময় নিবে। এইভাবে কেন আমাদের বারে বারে হয়রানি করা হচ্ছে? দিলে এক কথা, না দিলে দশ কথা। তারা দিতে পারবে না বলে দিক, আমরা সেই ব্যবস্থা করব।
এমন দৃশ্য নিঃসন্দেহে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কিছুটা লজ্জাজনক যে আমাদের সেনা সদস্যরা একটা গাড়ির চাকার নিচে শুয়ে যাচ্ছেন, তাও একটা আর্মির যে গাড়িগুলো আছে অফিসারদের বহনকারী, সেই গাড়িগুলোর চাকার নিচে যে একদম বুকের উপর দেওয়া চাকা আপনি চালাইয়া যাইতে হবে, একদম জীবন দিয়ে ফেলবো। কেন? চাকরি ফিরে পাবার আশায়। আজকে প্রেস ক্লাবের সামনে যে প্রেক্ষাপট বা দৃশ্যপট আমরা দেখেছি, আমি মনে করি এটা সেনাবাহিনীকে বা আমাদের যারা সাবেক সেনা সদস্যরা আছেন, বরখাস্ত হয়েছেন, আপনাদেরকে একসাথে বসে এটা সর্ট আউট করা দরকার, কারণ এগুলো সেনাবাহিনীর দুর্বলতা প্রকাশ করে। যদি আপনাদের দাবি ন্যায্য হয়ে থাকে, যদি আপনারা লিগেল হয়ে থাকেন, আমরা আশা করব সেনাবাহিনী বিষয়টাকে মূল্যায়ন করবে। তবে এই মুহূর্তে বাংলাদেশে মব জাস্টিসের একটা দৃশ্য সব জায়গায় আছে, মানে জোর করে অনেক কিছু করারও প্রবণতা আছে। দশজন হয়তো নিরপরাধী, বাট একজন অপরাধী, সেও কিন্তু এর মাঝখান দিয়ে গিয়া নিরপরাধীদের সাথে ঢুইকা নিজের অপরাধকে ঢাকার জন্য কিন্তু চেষ্টা করছেন। চার দফা দাবি আদায়ে আন্দোলন করছে সশস্ত্র বাহিনীর চাকরিচ্যুত সদস্যরা। এর অংশ হিসেবে আজকে বিকেলে জাতীয় প্রেস ক্লাবে তাদের একটা বৈঠক হয়েছিল সেনা কর্মকর্তাদের সঙ্গে। তবে বৈঠক ফলপ্রসূ না হওয়ায় তারা কর্মকর্তাদের গাড়ি আটকে গাড়ির সামনে শুয়ে পড়েন। এই যে আপনারা শুয়ে পড়লেন, এইটাতে আসলে কি আদায় হবে? আপনাদের দুর্বলতাই তো প্রকাশ হলো। আচ্ছা, সেনাবাহিনীর চাকরি আপনি রিটার্ন নেবেন এভাবে গাড়ির চাক্কার তলে শুইয়া?
এটা হবে ভাই, এটা তো একটা বাচ্চা টাইপের অ্যাক্টিভিটিস হয়ে গেল না। আজকে বিকেল সোয়া চারটার দিকে জাতীয় প্রেস ক্লাবের ভেতরে এই ঘটনা ঘটেছে। এর আগে দুপুর দুইটা থেকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন আন্দোলনকারীরা। তো তাদের চার দফা দাবি কি? চাকুরিচ্যুতি সময় থেকে অদ্যবধি মানে আজকের দিন পর্যন্ত সম্পূর্ণ বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা তাদেরকে দিতে হবে যেগুলো জমা আছে, প্লাস তাদের চাকরিটা আবার পুনর্বহাল করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয় তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। এখন এখানে তথ্যগুলো যাদের পরিবারে আর্মির লোক আছে তারা জানেন, আমার পরিবারে আছে। রিটায়ার্ড হওয়ার পর আমরা দেখছি পুলিশ এবং সেনাবাহিনীতে এটা হয় যে আপনি রেশন পান, আজীবন কিন্তু একটা রেশন ভাতা পায় তারা চাকরি থেকে চলে যাওয়ার পরেও। এটা হচ্ছে সুযোগ সুবিধা। সিএমএইচ এ চিকিৎসা নেওয়ার সুযোগ পায়, এগুলো কিন্তু এক্সট্রা কিছু ফেসিলিটিস আছে, প্লাস একটা ভালো মানের পেনশন পায়। তো তাদের বক্তব্য যদি চাকরি দেওয়া নাও সম্ভব হয় এগুলো আমাদেরকে দিতে হবে। নাম্বার তিন, যে আইন কাঠামো এবং একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে শত শত সশস্ত্র বাহিনীর সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল ফর্টি ফাইভ সংস্কার করতে হবে। এখন যদি মনে হয় যে এই আইনটা ঝামেলাযুক্ত, অবশ্যই এটাকে পুনর্মূল্যায়ন করা উচিত। নাম্বার ফোর, গ্রেফতার হওয়া মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্ত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে। আপনারা জানেন যে গতকাল আইএসপিআর একটা বিজ্ঞপ্তি দিয়েছিল যে নাশকতা তৈরির পরিকল্পনা করছিল এই নাইমুল ইসলাম, যার কারণে তাকে অভিযান চালিয়ে সেনা সদস্যরা গ্রেফতার করে। তো তাকে মুক্তি দেওয়া হবে কিনা, যদি সেনাবাহিনী এরকম আইএসপিআর যেহেতু প্রেস ব্রিফিং করছে যে তার বিরুদ্ধে নাশকতার অভিযোগ আছে বা তথ্য আছে, সো এই ক্ষেত্রে ওনাকে কেন মুক্তি দিবে? মুক্তি দেওয়ার কোনো কারণ নেই যদি তিনি সেনাবাহিনীকে বিতর্কিত করার অথবা রাষ্ট্রের ভাবমূর্তি শৃঙ্খলা, সেনাবাহিনীর ভাবমূর্তি শৃঙ্খলা নষ্ট করার কোনো পায়তারা করেন। এখানে চাকরিচ্যুত সৈনিক হিসাবে আজকে তিন বাহিনী মিলিয়ে প্রায় ছয়শো জন, তাদের বক্তব্য তারা চাকরিচ্যুত হয়েছে, বাধ্যতামূলক পেনশনে পাঠানো হয়েছে অনেকেই, কোর্ট মার্শাল করে চাকরিচ্যুত করা হয়েছে। তো তাদের বক্তব্য অন্যায়ভাবে চাকরিচ্যুতি আমরা মানি না। এখন সবার বেলায় কি অন্যায় হয়েছে নাকি কতিপয় মানুষের বেলায় অন্যায় হয়েছে? যদি অন্যায় হয়ে থাকে সেটা কেন হয়েছে? এগুলোকে প্রয়োজন আরেকবার রিইনভেস্টিগেশন করে বিষয়গুলো সুন্দরভাবে সমাধান করা উচিত, যেন মানুষের কাছে সেনাবাহিনীর প্রতি যেই আস্থা, ন্যায়পরায়ণতা, এটা যেন ঠিক থাকে। নাম্বার টু হচ্ছে আমাদের যারা বরখাস্ত সৈনিকরা আছেন আপনাদেরকেও ধৈর্য ধরতে হবে যে আপনারা সবাই যারা আন্দোলনে আসছেন সবাই কি দুধের ধোয়া মানে একদম পবিত্র, নাকি আপনাদের ভিতরেও গরুর মতো ধোয়া দুই চারটা আছে? এখানে অনেক কিছু কিন্তু কানেক্টেড।
আমি কাপুরুষ না, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। পরিষ্কার?
অবশেষে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি তার নিজ দায়িত্বে ফিরে এলেন। শুধু এটাই না, আপনার সেনাবাহিনী সহ ক্যান্টনমেন্টগণ বা বিশেষ করে যেটা সবচেয়ে আপনার বাংলাদেশে মানে তুমুল আপনার মানে সমালোচনার মুখোমুখি, সেটা হচ্ছে বাংলাদেশ সেনানিবাস। বর্তমান আমাদের বাংলাদেশ এই সেনানিবাসকে কেন্দ্র করে চার দোকান থেকে শুরু করে আপনার মিটিং বা ক্লাবঘর পর্যন্ত, ইভেন আপনার রাস্তাঘাট কি বলে মানে ক্যারাম বোর্ড পর্যন্ত কোথাও বাদ যায় নাই, বাজার পর্যন্ত, ইভেন আপনার ক্ষেত কন খামার কন সব জায়গায় বর্তমান একটাই প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশ সেনানিবাসে কি হচ্ছে।
দর্শক বন্ধুরা, তার আগে আমি আপনাদের বলে নেই, ডক্টর ইউনুসকে বর্তমান গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, তাকে কি গ্রেফতার করে জেলে ভরা হয়েছে? না ভাই, তাকে গ্রেফতার করে জেলে ভরা হয় নাই, তাকে গৃহবন্দী করা হয়েছে। কেমন? বর্তমান আমাদের বাংলাদেশ এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে ঘিরে নানান কিছু কিন্তু বের হয়ে আসছিল। মানে তিনি আসলে কার হয়ে কাজ করতেছে, তিনি আসলে কোন দলের, তিনি কি বাংলাদেশের নাকি নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছে, তিনি আসলে তার ভূমিকাটা কি, তিনি যে বাংলাদেশের একজন সেনা প্রধান তার আসলে ভূমিকাটা কি, এটা নিয়ে কিন্তু আমরা প্রচুর পরিমাণের দুশ্চিন্তার ভিতরে কিন্তু ছিলাম ছিলাম না? কিন্তু আমাদের সমস্ত দুশ্চিন্তা তিনি এক মুহূর্তে কাটিয়ে দিলেন। সেটি হচ্ছে আপনার আইএসপিআর এ দেখলেন যে আপনার আজকে একজনকে গ্রেফতার করা হয়েছে, সাবেক সেনা সদস্য। আচ্ছা, তিনি কি সাবেক সেনা সদস্য? তার আপনার গত মোটামুটি চার থেকে পাঁচ মাস আগে তার ফেসবুকের স্ট্যাটাস গুলা যদি দেখেন, দেখতে পারবেন যে তিনি আপনার বড় একজন রাজনীতিবিদ হওয়ার চেষ্টা চালাচ্ছিলেন। উল্টো দিকে তাকে যে বর্তমান গ্রেফতার করছে আইএসপি, এটা যে জানাইছে, এটাকে তাকে কেন গ্রেফতার করা হয়েছে? গ্রেফতার করার কারণ হচ্ছে বর্তমান আওয়ামী লীগ কালীন যেই সমস্ত সেনাদের নাকি বহিষ্কার করা হয়েছে তাদেরকে কেন্দ্র করে। এখন ওই সমস্ত সেনাবাহিনীদেরকে গ্রেফতার কেন করছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার? আসুন এই বিষয়ে কথা বলি। তার আগে আপনাকে জানতে হবে যেই সমস্ত সেনাবাহিনীদের নাকি গ্রেফতার করা হয়েছে, ইভেন যেই দুইজনকে নাকি আইএসপিআর গ্রেফতার করছে, ওই দুইজনের মুখ জবানি থেকে তারা পাকিস্তানিদের সাথে জড়িত ছিল, তারা জামাতপন্থীর সাথে জড়িত ছিল। তো জামাতের ভূমিকা কি সেটা আমি আপনি আমরা সবাই জানি, বা বর্তমানও জামাতের ভূমিকা কি সেটা আমি আপনি আমরা সবাই জানি। আপনার গত দুই দিন আগের কথা, বিএনপি কে কালার করার জন্য আপনার জামায়াত তার নিজের আপনার কি বলে ইয়েকে স্টোর রুমকে নিজেরাই মনে কর আগুনটা পুড়িয়ে দেয়। আর ওই স্টোর রুমে কি ছিল? কুরআন। ভাবা যায়? এটাই হইতেছে মনে করেন জামাতের আপনার বর্তমান অবস্থা। নিজেদের লাইব্রেরি গণ, আপনার স্টোর রুম গণ, সবকিছু নিজেরাই বর্তমান পুরাই দিয়া বিএনপির নাম দিচ্ছে। কেন নাম দিচ্ছে? যাতে বিএনপিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়, যেমন ভাবে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। মানে আরো একটা পাঁচ আগস্ট ঘটাতে চাইছে এই অন্তর্বর্তীকালে সরকার, এবং এখান থেকে বিএনপিকে মাইনাস করে দিবে। বর্তমান আমাদের বাংলাদেশের সেনা প্রধান বা সেনানিবাসে এই যে আপনার তিন থেকে চার দিন ধরে যেই তিন বাহিনীর প্রধান মিলে আপনার মিটিংটা হচ্ছিল, এটা কি মানে এতটা ইজি বা আপনার কি মনে হয় যে কিছু হয় নাই? অবশ্যই হয়েছে, কারণ বাংলাদেশের সেনাবাহিনী তিন বাহিনী মিলে এই চক্রটাকে ধরার একটা পায়তারা চালাচ্ছিল। উল্টো দিকে দেখবেন যে পিনাকি কন, ইলিয়াস কন বা যে বা যারা আমাদের দেশটাকে অস্থিতিশীল বানানোর প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে, দেখবেন তাদের হয়ে কথা বলতেছে যে কেন তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করছে, কেন তাদেরকে বর্তমান চাকরি দিবে না, কেন এটা করবে না, কেন সেটা করবে না, কেন অমুক তমুক, মানে ভাই নানান ধরনের প্রশ্ন। মানে মানুষের কাছে কিভাবে আপনার মানে যারা নাকি স্বাধীনতা এনে দিছে তাদেরকে কিভাবে কাল বানানো যায়, তারা শুধু এই একই চেষ্টা চালাচ্ছিল। উল্টো দিকে আপনার আইএসপিআর বা বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনানী বাহিনীর পক্ষ থেকে, তিন বাহিনীর পক্ষ থেকে বর্তমান এটা তদন্ত করে বের করে আনছে যে এরা সম্পূর্ণ হচ্ছে জামাতি গোষ্ঠী। এর জন্যই আওয়ামী লীগ কালীন যে সরকার ছিল, মানে শেখ হাসিনা, তিনি এদেরকে বহিষ্কার করে দেয় বাংলাদেশ সেনাবাহিনী থেকে এবং ডিফেন্সে থেকে। বুঝতে পারলেন তো?
নিজের বেলায় আইনজীবী, অন্যের বেলায় বিচারক। এই সেম সমন্বয়করাও একই রকম অবস্থায় আছে এখন। সমন্বয়করা নিজের বেলায় বলছে যে আমাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে, আমরা সকল কিছুই করতে পারবো, আমরা জনগণের ম্যান্ডেটেই এখন সরকারে আছি এবং ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করেছি। আর শেখ হাসিনা ছিল কি স্বৈরাচার, শেখ হাসিনার সরকার ছিল ফ্যাসিস্ট সরকার। আর তোমরা যে বিপ্লবের আড়ালে নব্য স্বৈরাচার হয়ে উঠেছ, নব্য ফ্যাসিস্ট হয়ে উঠেছ, তোমরা যে দল বাংলাদেশের জন্ম দিয়েছে, যে দলের নেতৃত্বে যুদ্ধ করে নয় মাসে বাংলাদেশ স্বাধীন করেছে, সেই দলের সকল কার্যক্রম যে নিষিদ্ধ করতেছ, এটা কেমন আচরণ? এটা কি স্বৈরাচার ফ্যাসিস্টের আচরণ নয়? এই দলকে তোমরা আবার নিষিদ্ধ করার জন্য বসে আছো, এটা কি স্বৈরাচার ফ্যাসিস্টের আচরণ নয়? এই দলের নিবন্ধন তোমরা বাতিল করে দেওয়ার জন্য বসে আছো যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তো তোমরা বিপ্লবের আড়ালে তোমরা স্বৈরাচার হয়ে উঠেছো, তোমরা ফ্যাসিস্ট হয়ে উঠেছো, আর তোমরা ট্যাগ লাগাচ্ছ আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল। তাহলে তোমরা কি? তোমরা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে তারপরে বিএনপিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করবা। মানে বাংলাদেশ আওয়ামী লীগ আর বিএনপি বলতে কোনো বাংলাদেশের রাজনৈতিক দল থাকলেও না থাকার মতো থাকবে। তোমরাই দেশ শাসন করবা, তোমরা এক নাকতন্ত্র প্রতিষ্ঠা করবা। তোমাদের কাছে জনগণ সকল ম্যান্ডেট দিয়ে দিয়েছে, আর কোনো কারোর কাছে ম্যান্ডেট দিচ্ছে না। তোমরা ভোট ছাড়াই তোমরা ক্ষমতায় থাকবা। এক গণ অভ্যুত্থান মানে সকল ম্যান্ডেট তোমাদের কাছে। ফ্যাসিস্ট কারা বিপ্লবের আড়ালে? জনগণের কাছেই প্রশ্ন রয়ে গেল। তোমরা নয় মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার করেছো। তোমরা যদি আরো পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় থাকো, সারা বাংলাদেশটাকে বিক্রি করে দিবা। তোমরা আট নয় মাসে বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দিয়েছো। তোমরা যদি আর দুই তিন বছর বা পাঁচ বছর থাকো, সারা বাংলাদেশকে বিদেশের হাতে ছেড়ে দিবা। তোমরা এখন করিডোর দেওয়ার চেষ্টা করতেছো। আমার বাড়ির আশেপাশ দিয়ে যদি একটা রাস্তা দিয়ে দিই বাইরের মানুষ চলাচলের, তো আমার ফ্যামিলি নিরাপত্তা কি? এখান দিয়ে নেশাদ্রব্য যাচ্ছে নাকি ভালো জিনিস যাচ্ছে আমি বুঝবো কি করে? আমার ফ্যামিলি তো রিস্কে থাকবে। এখন সেম তদ্রুপ বাংলাদেশও রিস্কে পড়ে যাচ্ছে এবং বাংলাদেশকে রিস্কে ফেলে দিয়েছো তোমরা। সার্বভৌমত্ব হুমকি হয়ে গিয়েছে বাংলাদেশে, শুধু ক্ষমতায় থাকার জন্য, এক না একতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। ফেসিস্ট কারা? আওয়ামী লীগ নাকি তোমরা? আওয়ামী লীগ যদি এক পার্সেন্ট ফেসিস্ট থাকে, তোমরা একশো পার্সেন্ট হয়ে গিয়েছো।
ওই একটা কথা আছে না, নিজের বেলা আইনজীবী, অন্যের বেলা বিচারক। অন্যের বেলা তুমি বিচার করবা, নিজের বেলা তুমি তখন আইনজীবী হয়ে যাবা। বাটপারি মারো, বাংলাদেশের মানুষকে বল্লা বানাও। ক্ষমতায় থাকার জন্য যত মেটেরিয়ালস তোমরা ব্যবহার করার, দেশের যত জিনিস বিদেশিদেরকে দিয়ে দেওয়ার সকল কিছুই তোমরা দিয়ে দিবা, একমাত্র এক না একতন্ত্র মতো ক্ষমতায় থাকার জন্য, স্বৈরাচার হয়ে যাওয়ার জন্য, যাতে তোমাদেরকে সাপোর্ট দেয়। সেম আরব কান্ট্রির বিদেশি শেখদের মতো মুসলিম অন্যান্য দেশ ধ্বংস করে ফেলুক ইসরায়েল আর আমেরিকা, কিন্তু আমাদেরকে যাতে ক্ষমতায় বসিয়ে রাখে। বিভিন্ন জায়গায় বেস আমেরিকার রয়েছে এই আরব কান্ট্রিতে, তাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখছে, পাপেট এক না একতন্ত্র চলতেছে। সৌদি আরব বলেন আর বিভিন্ন দেশের মধ্যে তারা আমেরিকার সাথে আতাত করে চলে। সেম ভাবে তোমরাও সেম কাজটা করতেছো, এক না একতন্ত্র স্বৈরাচার প্রতিষ্ঠা করার জন্য বা তোমরা ক্ষমতায় থেকে যাওয়ার জন্য যা দেওয়ার আমেরিকাকে যেটা করা সেটাই করার জন্য বসে আছো। মানে পাঁচাটারে ঘুরে রাখছো, শুধু আমেরিকা পিছিয়ে দিয়ে শুধু মারার জন্য রেডি করে রাখছো। মারো, কিন্তু আমাদের স্বৈরাচার হতে হবে, আমাদের একটা একতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, আমাদের ক্ষমতায় থাকতে হবে। কিন্তু আপনারা কেউ সফল হবেন না, সামনে পতন আপনাদের অনিবার্য। কখন পতন হবে কল্পনা করতে পারবেন না। এই দুর্বিষহ সন্ধি বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ অনেক সচেতন, বুজুর্গ হলো বাংলাদেশের মানুষ বুঝেই যে আমাদের দেশের ক্ষতি হচ্ছে, এরা আমাদের দেশে ক্ষতি করছে।
বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম প্রকৃতপক্ষে কিন্তু দুই থেকে তিন গুণ বেড়ে গিয়েছে, যেটি বাস্তবতার সম্পূর্ণ উল্টো। অর্থাৎ একটি রাজনৈতিক সংগঠনকে যখন সরকারিভাবে অথবা একটি আইনের মাধ্যমে একটি রাষ্ট্রের সর্বোচ্চ মহল নিষিদ্ধ ঘোষণা করে, তখন কিন্তু তাদের কার্যক্রম প্রকৃতপক্ষে শূন্যের কোঠায় নেমে আসা উচিত বা শূন্যের কোঠায় নেমে আসে। এটি বাংলাদেশ বা অন্য যে কোনো দেশের প্রচলিত যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে কিন্তু অনেকটা বোঝা যায়। কিন্তু এই যে একটি ব্যবস্থা, এই ব্যবস্থার সম্পূর্ণ বিপরীত কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণার পর থেকে মনে হচ্ছে যে তাদের কার্যক্রম বেড়ে গেছে। আমি যেমনটি বললাম যে দুই গুণ বা তিন গুণ হয়ে গেছে, যেটি বিগত আট থেকে নয় মাসেও আওয়ামী লীগ করতে পারেনি। অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর থেকে আওয়ামী লীগ যে পরিমাণ কর্মসূচি বা কর্মকাণ্ড করেছে তার থেকে দুই গুণ বা তিন গুণ বেশি কর্মকাণ্ড বা কর্মসূচি রাজনৈতিকভাবে কিন্তু এই নিষিদ্ধ ঘোষণা করার পর থেকে কিন্তু করছে। এমনকি আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ও কিন্তু তারা অনেকটাই দখল করার চেষ্টা করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীরা অভিনন্দন জানাচ্ছেন যে তাদের কেন্দ্রীয় কার্যালয় তারা পুনরুদ্ধার করতে পেরেছে দখলদারের কাছ থেকে। এখন এখানে দখলদার বলতে প্রকৃতপক্ষে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় ছিল সেই কেন্দ্রীয় কার্যালয় অনেকটাই পতিত অবস্থায় ছিল, কিন্তু হঠাৎ করে জুলাইয়ে যারা আন্দোলন করেছিলেন সেই জুলাইয়ের আন্দোলনকারীদের মধ্য থেকে একটি গোষ্ঠী বা একটি শ্রেণী জুলাই যোদ্ধাদের কেন্দ্রীয় কার্যালয়ে নামে কিছু ব্যানার, দুটি থেকে তিনটি ব্যানার কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে তারা টানিয়ে দিয়েছিলেন। এবং গণমাধ্যমে যখন এই বিষয়টি প্রচারিত হলো এবং তাদের কাছে জানতে চাওয়া হলো যে এটি তো প্রকৃতপক্ষে আসলে জোরপূর্বক দখল করা, তখন তারা উত্তরে বলেছিল যে আওয়ামী লীগ যদি রাজনীতিতে কখনো ফিরে আসে তখন তারা তাদের এই কার্যালয় তাদেরকে বুঝিয়ে দিবে। এই বিষয়টি প্রকৃতপক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই সহজে মেনে নিতে পারেনি এবং এর বদৌলতে কিন্তু আমরা দেখেছি যে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় কিন্তু তারা দখল করার উদ্দেশ্যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছে। এবং এখানে আসলে প্রশাসনের কি অবস্থান রয়েছে বা প্রশাসন কি প্রকৃতপক্ষে নিরপেক্ষ অবস্থানে চলে এসেছে কিনা, কোনো ধরনের বাধা বিপত্তি দেয়নি বা তাদেরকে মিছিল করতে কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়নি, এইসব বিষয় নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে নানা তর্ক কিন্তু চলছে। যদি আমাদের দেশের গণমাধ্যম যারা রয়েছে সেই সকল গণমাধ্যম এই সকল বিষয়গুলো প্রচার করছে না বা করে না, যেখানে একটি নিষিদ্ধ রাজনৈতিক দল বা তাদের কার্যক্রম নিষিদ্ধ, সেই হিসাবে হয়তো তারা এই বিষয়গুলো প্রচার করছে না। কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, আবার যারা এন্টি আওয়ামী লীগ রয়েছেন, তারাও কিন্তু এইসব কর্মসূচির বিপক্ষে অবস্থান নিয়ে এই সকল কর্মসূচির ভিডিও ফুটেজ বা স্থির চিত্র যেগুলো রয়েছে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটগুলো কি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই বক্তব্যগুলার আপনারা কি একমত পোষণ করতেছেন নাকি দ্বিমত পোষণ করতেছেন? এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো করে যাবেন। আর হ্যাঁ, আপনারা জানেন যে দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট অস্থিরতার দিকে গিয়েছে এবং এই অস্থির পরিবেশের মধ্যে অনেক ঘটনা ঘটতেছে, এইসবের কিছু আংশিক কিন্তু আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।